তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের জন্য বিরাট বড় সুখবর হলো কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে তিনটি নতুন আপডেট এসেছে, যেখানে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা বরাদ্দ করে দিয়েছে রাজ্য সরকার। কত তারিখে এবার কৃষকরা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাদের ব্যাংকে পাবে সেটাও জানানো হয়েছে। এরই সঙ্গে আরও একটি বড় সুসংবাদ, তো সেটা হলো দু হাজার টাকার বদলে এই কৃষকরা পাঁচ হাজার টাকা করে পাবে। অর্থাৎ যারা যারা এই দু হাজার টাকা করে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পে, তারা সরকার থেকে এবার পাঁচ হাজার টাকা করে পাবেন। আমরা জানি প্রতি বছর কৃষক বন্ধু প্রকল্পে দুটি কিস্তিতে আর্থিক সাহায্য করে সরকার। এক্ষেত্রে দুটি মরশুমে আলাদা আলাদা সময় কৃষকদের টাকা দেওয়া হয়। তো এই দুটি কিস্তির মধ্যে একটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়ার সময় এসে গেছে। এবার কৃষকরা তাদের ব্যাংকে এই দিন থেকে টাকা পাবে। এছাড়াও পিএম কিষাণ প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, আর এই প্রকল্পের টাকা পেতে ই কেওয়াইসি করা বাধ্যতামূলক। তো এই ই কেওয়াইসি কীভাবে করবেন সেটাও বলে দেব। তাই বর্তমানে যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব এই নিয়ে ঠিক কী কী আপডেট দেওয়া হয়েছে, কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাংকে পাবেন, কোন কোন কৃষকদের টাকা ইতিমধ্যে বরাদ্দ হয়েছে এবং কোন কৃষকরা এবার দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা করে পাবে, আপনি কিভাবে এই টাকা পাবেন। এছাড়া পিএম কিষাণ প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে, এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধুদের টাকার বরাদ্দ এবার দু হাজার টাকার বদলে কৃষকরা পাবে পাঁচ হাজার টাকা করে। তো কোন কোন কৃষকরা এই অতিরিক্ত টাকা সুবিধা পাবে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে প্রকল্পের উপভোক্তাদের জন্য চলে এলো নতুন আপডেট। এই প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কৃষকদের জন্য বড় সুখবর দেওয়া হয়েছে। এই প্রকল্পে আরও একটি কিস্তির টাকা এবার উপভোক্তাদের জন্য বরাদ্দ হয়ে গেল। এরই পাশাপাশি এই টাকা কত তারিখে উপভোক্তাদের ব্যাংকে আসবে এই নিয়েও নতুন আপডেট জানানো হয়েছে। পাশাপাশি কৃষকদের জন্য আরও বড় সুখবর রয়েছে। অনেক কৃষকের টাকা দু হাজার থেকে বেড়ে পাঁচ হাজার টাকা হচ্ছে। অর্থাৎ আগে এই কৃষকরা দু হাজার টাকা পেলেও এখন থেকে পাঁচ হাজার টাকা করে পাবে। আর নতুন এই ঘোষণায় কৃষকরা অনেকটাই খুশি। অর্থাৎ বুঝতেই পারলেন সমস্ত কৃষকদের জন্য বড় সুখবর, কৃষকদের তিন হাজার টাকা বেড়ে গেল, এই কৃষকরাই পাঁচ হাজার টাকা করে পাবে।
তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কৃষকদের জন্য নতুন কী কী আপডেট এসেছে, কবে কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা আসবে, কোন কোন কৃষকদের টাকার বরাদ্দ হয়েছে, আর কোন কৃষকদের এবার বেশি টাকা দেওয়া হবে এবং কেন তাদের টাকা বৃদ্ধি হয়েছে, আর আপনি কি করলে দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা পাবেন, চলুন সমস্ত বিষয় বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, কৃষক নেই তাই খাবার নেই। কৃষকদের পরিশ্রমের ফলেই আমাদের জীবন চলে। পশ্চিমবঙ্গের কৃষকরা শুধু খাদ্য উৎপাদন করে না, তারা রাজ্যের অর্থনীতি, সংস্কৃতি এবং জীবনধারার মূল ভিত্তি। আমরা জানি পশ্চিমবঙ্গে মোট জনসংখ্যার সাতচল্লিশ শতাংশ মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত। আর এই কৃষকদের কথা মাথায় রেখেই পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। আর বিভিন্ন প্রকল্পের মধ্যে জনপ্রিয় এই কৃষক বন্ধু প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার আঠেরো সালের ডিসেম্বর মাসে ঘোষণা করেন এবং এটি দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসে সূচনা করেন। এই প্রকল্প চালু হওয়ার পর কৃষকদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা দেওয়া হতো। এরপর দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাসে এই প্রকল্পের অনুদানের পরিমাণ বৃদ্ধি করেন। বর্তমানে এক একর বা তার বেশি জমি থাকলে বছরে দশ হাজার টাকা এবং এক একরের কম জমি থাকলে বছরে চার হাজার টাকা দেওয়া হয়, যা এখনও পর্যন্ত কৃষকরা এই টাকাই পেয়ে আসছেন। এই টাকার পরিমাণ বাড়ানোর ফলে পশ্চিমবঙ্গের লক্ষাধিক কৃষক উপকৃত হয়েছেন এবং কৃষকদের আর্থিক নিরাপত্তা আরও শক্তিশালী হয়েছে। এই প্রকল্প শুধু কৃষকদের আর্থিক সহায়তা দেয় না, বরং কৃষকদের জীবন বীমা সুবিধাও প্রদান করে। যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে দু লক্ষ টাকা দেওয়া হয় আর্থিক সুবিধা। এবার দুটি কিস্তির মধ্যে একটি কিস্তির টাকা বরাদ্দ হতে চলেছে। এবার জানিয়ে দেব কোন কৃষকরা দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা করে পাবে, তো কেন তাদের এই বাড়তি টাকা দেওয়া হচ্ছে এবং আপনি কি করলে এই টাকা পাবেন, চলুন দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে নতুন যে একটি আপডেট পাওয়া যাচ্ছে, সেখানে জানা যাচ্ছে যে এবার অনেক কৃষকদের দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা দেবে, কারণ এই সমস্ত কৃষকদের বর্তমানে জমির পরিমাণ বেশি। আর কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুসারে এক একরের বেশি জমি হলেই সেই কৃষক পাঁচ হাজার টাকা করে পাবে। আগে এদের এক একরের চেয়ে কম জমি থাকলেও বর্তমানে তাদের জমির পরিমাণ বাড়ার কারণে তাদের বেশি টাকা দেওয়া হচ্ছে। তাই আপনার যদি বেশি জমি থাকে এবং দু হাজার টাকা করে পাচ্ছিলেন, তাহলে আপনি কৃষি অফিসে আবেদন করে সেটা বাড়াতে পারেন। আপনিও তারপর দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা করে পাবেন। আর এই কাজটি করলেই আপনার অ্যাকাউন্টে দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা করে আসবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যাদের বর্তমানে জমির পরিমাণ বেড়েছে তারা যদি সেই জমির পরিমাণের ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা দেন, তাহলে কিন্তু আপনারা অতিরিক্ত টাকা পেতে থাকবেন।
এরপর বলে দেব কত তারিখে কৃষকদের এবার টাকা দেওয়া হবে। বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে কৃষকদের জন্য যে দুর্দান্ত আপডেট এসেছে, সেখানে জানা যাচ্ছে যে কৃষকরা আরও একটি কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছে। গত মরশুমের টাকা অক্টোবর মাসে পেয়েছিলেন, এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খরিফ মরশুমের টাকা, আর এর সময় শুরু হয় এপ্রিল মাস থেকেই। তাই হাতে আর কয়েকটা দিন রয়েছে, তারপর কৃষকদের অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা চলে আসবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই খরিফ মরশুমের টাকা দেওয়ার সময় কিন্তু এপ্রিল মাস, তাই হাতে আর কয়েকটা দিন সময় রয়েছে, তারপরে কিন্তু আপনারা দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা চিন্তা করবেন না, আপনাদের কিন্তু এপ্রিল মাস থেকেই আশা করছি এই টাকা দেওয়া শুরু হতে পারে। শেষে জানিয়ে দেব পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে পিএম কিষাণ যোজনার উনিশতম কিস্তি চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করেছিলেন। এই কিস্তির মাধ্যমে দেশের নয় দশমিক আট কোটিরও বেশি কৃষককে সরাসরি বাইশ হাজার কোটি টাকা আর্থিক সুবিধা দেওয়া হয়েছে। এই প্রকল্পের তরফে প্রতি বছর কৃষকদের ছ হাজার টাকা প্রদান করা হয়, যা তিনটি কিস্তিতে দু হাজার টাকা করে দেওয়া হয়। গত কিস্তিগুলির সময় অনুযায়ী আশা করা যাচ্ছে কুড়িতম কিস্তির টাকা জুন মাসে দেওয়া হবে বলে সূত্রের তরফে খবর। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসে আসতে পারে, এমনটাই সূত্রের তরফে জানা যাচ্ছে। আর এই প্রকল্পে আবেদনের জন্য ই কেওয়াইসি বাধ্যতামূলক। এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে আপনার নিকটবর্তী সিএসসি কেন্দ্রে বায়োমেট্রিকের মাধ্যমে ই কেওয়াইসি করতে পারেন। আর অনলাইনের মাধ্যমে আবেদনের জন্য P M Kisan dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন এবং অফলাইনে আবেদন করতে হলে সিএসসি কেন্দ্রে গিয়ে আপনাদের আবেদন করতে হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এই পিএম কিষাণ প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে অবশ্যই কিন্তু ব্যাংকের কেওয়াইসি আপডেট করা বাধ্যতামূলক। সেই সঙ্গে এই পিএম কিষাণ প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন বা অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আর অফলাইনের মাধ্যমে আবেদন করতে গেলে আপনাদের সিএসসি সেন্টারে গিয়ে আবেদন করতে হবে। তো বন্ধুরা এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।